আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসলাম হাওয়ার সোফা প্লাস বেড নিয়ে, যেটাতে আমি বসে আছি দেখতেই পারছেন। এটা হচ্ছে এখন সোফা। হ্যাঁ, এটাতে টোটাল তিনজন বসতে পারবেন, একজন, দুইজন, আর আমার মাঝ আমি যে বসে আছি তিনজন। তো এটা আপনি দিনের বেলা সোফা হিসেবে ব্যবহার করতে পারবেন, রাতের বেলা চাইলে বিছানাও বানাইতে পারবেন। দেখাই দিই কিভাবে বানাইতে হয় বিছানা। এই হয়ে গেল আপনার বিছানা। এইভাবে আপনারা দুজন একসাথে একসাথে শুতে পারবেন, ঘুমাতে পারবেন, আরামদায়ক, কমফোর্ট, অনেক কমফোর্ট একটি এয়ার বেড। আর দিনের বেলা সোফার মতন বানায় ফেলবেন। দেখাই দিচ্ছি কিভাবে সোফা বানাবেন। ঠিক এইভাবে ঠিক এইভাবে এই পাটটা নিচের দিকে দিয়ে দিবেন, এই হয়ে গেল সোফা। এভাবে বসবেন। আপনার এটা টোটাল ওয়েট নিতে পারবে, কার্টুনটা দেখি তো, এটা আপনার টোটাল ওয়েট নিতে পারবে তিনশো কেজি। দেখতে পাচ্ছেন তিনশো কেজি পর্যন্ত এটা ওজন নিতে পারবে। এই পাঁচটা স্টেপে আপনি এটা ইউজ করতে পারবেন। ব্র্যান্ডের নাম হচ্ছে বেস্ট ওয়ে। এটার সাথে আমরা একটা পাম্পার দিয়ে দেব, আর এটাতে আপনি রিল্যাক্সে বসতে পারবেন, শুইতে পারবেন, আরামে ঘুমাইতেও পারবেন। হ্যাঁ, তো এই সমস্ত লাক্সারিয়াস আইটেম দরকার হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফ্রেমে থাকা নাম ঠিকানা যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসলাম হাওয়ার সোফা প্লাস বেড নিয়ে, যেটাতে আমি বসে আছি দেখতেই পারছেন। এটা হচ্ছে এখন সোফা। হ্যাঁ, এটাতে টোটাল তিনজন বসতে পারবেন, একজন, দুইজন, আর আমার মাঝ আমি যে বসে আছি তিনজন। তো এটা আপনি দিনের বেলা সোফা হিসেবে ব্যবহার করতে পারবেন, রাতের বেলা চাইলে বিছানাও বানাইতে পারবেন। দেখাই দিই কিভাবে বানাইতে হয় বিছানা। এই হয়ে গেল আপনার বিছানা। এইভাবে আপনারা দুজন একসাথে একসাথে শুতে পারবেন, ঘুমাতে পারবেন, আরামদায়ক, কমফোর্ট, অনেক কমফোর্ট একটি এয়ার বেড। আর দিনের বেলা সোফার মতন বানায় ফেলবেন। দেখাই দিচ্ছি কিভাবে সোফা বানাবেন। ঠিক এইভাবে ঠিক এইভাবে এই পাটটা নিচের দিকে দিয়ে দিবেন, এই হয়ে গেল সোফা। এভাবে বসবেন। আপনার এটা টোটাল ওয়েট নিতে পারবে, কার্টুনটা দেখি তো, এটা আপনার টোটাল ওয়েট নিতে পারবে তিনশো কেজি। দেখতে পাচ্ছেন তিনশো কেজি পর্যন্ত এটা ওজন নিতে পারবে। এই পাঁচটা স্টেপে আপনি এটা ইউজ করতে পারবেন। ব্র্যান্ডের নাম হচ্ছে বেস্ট ওয়ে। এটার সাথে আমরা একটা পাম্পার দিয়ে দেব, আর এটাতে আপনি রিল্যাক্সে বসতে পারবেন, শুইতে পারবেন, আরামে ঘুমাইতেও পারবেন। হ্যাঁ, তো এই সমস্ত লাক্সারিয়াস আইটেম দরকার হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফ্রেমে থাকা নাম ঠিকানা যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।